সামনে যেহেতু কোরবানির ঈদ, আমাদের সবাইয়ের বাসায় গরুর পায়া কম বেশি থাকবে। অনেকে গরুর পায়া রান্না খুব ঝামেলা মনে করে। আজকে আমি খুব সাধারণভাবে গরুর পায়া রান্না করব প্রেসার কুকার ছাড়া। গরুর পায়া রান্না করার জন্য আমি প্রথমে গরুর পায়া ছোট ছোট টুকরো করে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিবে 1 কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে গরুর পায়ার ঝোল অনেক বেশি ঘন হয়। দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া। এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর পায়া নিয়েছি। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা। এখন আমি দিয়ে দিব এক প্যাকেটের অর্ধেক নেহারি মশলা। মশলা দেওয়ার পর আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, যেন এই পানির মধ্যে নেহারি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন নেহারি রান্না হওয়ার জন্য চুলায় বসিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো তেল। নেহারির মধ্যে তেলের পরিমাণ একটু কমিয়ে দিবেন, কারণ নেহারির মধ্যে থেকে তেল বের হয়। এবার আমি সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে 2 ঘন্টা রান্না করে নেব। এখন দিয়ে দিব গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে 4টা তেজপাতা, 5-6টা এলাচ, 4 টুকরো দারচিনি, 3-4টা লবঙ্গ, 3-4টা কালো গোলমরিচ, অর্ধেক জায়ফল। 2 ঘন্টা পর আমার নেহারি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন নেহারির মধ্যে বাগার দিয়ে নেব। বাগার দেওয়ার জন্য আমি চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার পেঁয়াজ কুচি বাদামি কালার হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব 4টা শুকনা মরিচ। শুকনা মরিচ পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব। আমার পেঁয়াজ মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব নেহারির মধ্যে। নেহারির মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে আমি 2 মিনিট নেহারি রান্না করে নেব। এর থেকে সহজ নেহারি রান্না আর হতেই পারে না, খেতেও দারুণ হয়েছে। আপনারা চাইলে বাসায় এইভাবে নেহারি রান্না ট্রাই করতে পারেন।